দেখুন, এই জাহাজটি সোমালিয়ার জলদস্যুদের কবলে পড়েছিল, তারপর সেখান থেকে উদ্ধার করে আনা হয় ডলার হেলিকপ্টারে করে, একটি প্লেনে করে সাগরে সেই জলদস্যুদের কাছে ডলার ফেলা হয় এবং তার ফলেই কিন্তু এই জাহাজটির মুক্তি মেলে। এবং তারপর এটি দুবাইয়ের যে বন্দরে যাবার কথা ছিল সেই বন্দরে গিয়ে পৌঁছায় এবং সেই বন্দরের এই মুহূর্তের দৃশ্য, সেই বন্দরে এই জাহাজটি তার পণ্য খালাস বা কয়লা খালাস করে এখন আবার চট্টগ্রামের পথে রওনা দেবে। 23 জন বাংলাদেশি নাবিক আছেন এই জাহাজে, যারা এই সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়েছিলেন। জলদস্যুরা জাহাজ ছিনতাই করে নিয়ে গিয়ে জিম্মি করেছিল তাদের এবং প্রায় 55 কোটি টাকার বিনিময়ে মুক্তি মেলেছে। জলদস্যুরা জাহাজটি ছেড়ে দিয়েছে। 33 দিন পর মুক্তির স্বাদ পেয়ে তারা দুবাই আল হামারিয়া বন্দরে এসে পৌঁছেছেন এবং বন্দরে পণ্য খালাস শেষে আবার বাংলাদেশের পথে রওনা দিচ্ছেন। মাসখানেক সময় লাগবে, এই এমভি আবদুল্লাহ বাংলাদেশে এসে পৌঁছাবে এসআর শিপিংয়ের। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর, স্বাধীনতার পর এটাই দ্বিতীয় কোনো জাহাজ যে জলদস্যুদের কবলে পড়েছিল এবং সেখান থেকে মুক্তি।